বাড়ির একটি লাল শিরা মাদি দেখুন, গলা বাঁধানো। আসুন ছেড়ে শখ করা। স্ট্যান্ডিং দেখুন। ওরই জোড়া লাল শিরা নর দেখুন, ছেড়ে শখ করাচ্ছে। দেখুন নর মাদির খাড়ান দেখুন, মারাত্মক স্ট্যান্ডিং। নর যেমন মাদু তেমন। জোড়াটা দেখুন। একটা কালদমা নর বাড়ির দেখুন, এটি তার মাদি। দেখুন গোড়া থেকে লেজ বাঁধানো আছে, ছেড়ে সব একটু খাড়ান দেখুন। ডানার ভাইব্রেশন দেখুন নরের, শখ করুন। একটি ফুলশিরা নরের শখ করুন, খাড়ান দেখুন।